হুম, এদিকে আসো।
কতগুলো সুপারি তো নাই, বস্তা এখন বেশি হয়ে গেছে।
আরে মাছ ধরতে যাচ্ছি, দেখো অবস্থা, দেখো মাছ ধরতে কি যাইলা, দেখো মাছ ধরতে যাচ্ছে এদিকে। ও ওই যে যাচ্ছে মাছ ধরতে বসি নিয়া, ও তো জঙ্গলে ঢাকে যাবে। ওইদিক দেখো মা,
এই না, তুই এদিকে আয়, মাছ ধরে, এদিকে আয়। ওনে ই আছে, পাখি আছে,
পাখি আছে, পাখি পাখি আছে, ধরবে। ওই দেখো, জলদি জলদি দৌড় দে দৌড় দে, এদিকে এদিকে এদিকে।
বসে থুই আয়, শিখি থুই আয়, ওই গাছে পাখি।
মামা ওই যে পাখি ডাকে। বাবা আমি যাই, আমি যাই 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 যাই, আমি যাই আমি যাই, আমি দৌড়ে দৌড়ে দৌড়ে, তুই জলদি আয়। ওই দেখ কত পাখি, জলদি আয়। ওই দেখ কত ডাকে, জলদি জলদি জলদি, বসে থুই আয়, জলদি বসে রাখি আয়, দৌড় দে। ভয় আছে শরীরে, ভয় কাটে গেছে পাখির। ওঠো ওঠো, কিচ্ছু হয় না, তুমি ওঠো ওঠো, একা একা ওঠো। হ্যাঁ, পড়ে গেলে উঠতে হয় না। দেখা হাঁটো, সামনে কি? সুপারি উঠাও টিনে, এই সুপারি উঠাও টিনে, টিনে সুপারি উঠাও।